রুটিতে বাটার লাগিয়ে খেতে কার কার ভালো লাগে আমার মতো? আমার তো খুব ভালো লাগে। ব্রেড থেকে রুটি বা তন্দুরের রুটিতে একটু বাটার লাগিয়ে হালকা একটু চিনি ছিটিয়ে, হ্যাঁ জেলি দিয়ে না, হালকা একটু চিনি ছিটিয়ে খেতে খুব ভালো লাগে। তো এই তো বাইরে থেকে যেদিনই তন্দুরের রুটি আসে বাসায় সকালে নাস্তা হিসাবে, সেই দিনই আমি এই খাবারটা খাই। আর এমনি হাতে বানানো রুটিও একটা দুইটা রুটি যেটা সবার শেষে তাওয়ার উপরেই থাকে, একটু বাটার লাগিয়ে হালকা একটু চিনির দানা ছিটিয়ে দিয়ে খেতে খুব ভালো লাগে গরম গরম রুটিতে। তো এই তো সকালবেলা আজকে একার নাস্তা তৈরি করে নিচ্ছি। সবার একার নাস্তা বললেও ভুল হবে, সবার নাস্তা এক একে একে তৈরি করে দিয়ে এইবার হাতের কাজগুলো সেরে আমি নাস্তা করতে বসবো। তো আজকে ওর বাবা বাহিরে গিয়েছিল সকাল সকাল কাজে, তো নাস্তা সেরে আমার জন্য তন্দুরের রুটি পাঠিয়ে দিয়েছে। তো সেই তন্দুরের রুটি একটু গরম করে নিচ্ছি। আর আমার এই তন্দুরের রুটি খেতে চা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো একটু গরুর দুধ দিয়ে চা বানিয়ে নিব। আর একটা রুটি আমি আবার ওভেনে একটু হ্যাঁ গরম করে নিলাম, সেখানে আমি সেটা দিয়ে চা দিয়ে খাবো। তাই আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কে কেমন করে ঈদ কাটালেন? সবাই দেশের বাড়ি থেকে ফিরছেন কিনা বা কেমন আছেন? বাহিরে কিন্তু এখন অনেক গরম পড়ছে, আবার বাচ্চাদের স্কুল কলেজও খুলে যাবে বা যাচ্ছে আস্তে আস্তে। টেনশান হচ্ছে যে আবার বাচ্চারা এই গরমের মধ্যে স্কুল করবে। এই তো আর কি করার, প্রতি বছরই মায়েরা টেনশান করে, আবার বছর কিভাবে চলে যায়, তাই না? তো এই তো ভালো সময় যখন চলে তখন কিন্তু কিছু মনে থাকে না। তো যখন এরকম খরা কিংবা বর্ষা আসে তখনই বাচ্চাদের কথা মানে খুব খারাপ লাগে যে এই তো এখন যেমন রোদ, দুই দিন পরে আবার এমন বর্ষা শুরু হবে যে দেখা যাবে স্কুল শুরু হচ্ছে, ক্লাস হওয়ার আগ মুহূর্তে বৃষ্টি, ক্লাস টাইম যখন অফ হয়ে যাবে মানে শেষ হয়ে যাবে তখন বৃষ্টি চলে যাবে। তো বর্ষা আসা মানে এরকমই। আমরা ছোটোবেলা যখন স্কুল করেছি তখনও তাই, অনেক ভাবতাম যে আজকে বৃষ্টি, স্কুলে যাব না, বৃষ্টিটা একটু জেঁকে আয়, কিন্তু যখন ক্লাসের সময় তখন কিন্তু বৃষ্টি আসে না। ঠিক ক্লাসটা বসে গেলে বা শুরু হয়ে গেলে তারপরে বৃষ্টি আসে। তো এই বাচ্চাদেরও একই কাহিনেই চলে, সারা জীবন চলতে আসে বা চলতে থাকবে। তো কথা বলতে বলতে বকর বকর করতে করতে আপনাদের সাথে আমার চা কিন্তু হয়ে গেল। আর এদিকে আমি খাচ্ছি আর চাটা তৈরি করে নিচ্ছি, সাথে কিন্তু ডাল ছিল, তো ডাল দিয়ে একটা রুটি খাবো আর একটা রুটি খাবো এই তো চা দিয়ে। তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম কোকোকে নিয়ে এই তো ছাদে। তো ওকে একটু আটকে রেখেছি, কোকো এখন ভীষণ দুষ্টু হয়ে গেছে। আগের মতো যেমন ছেড়ে দিলে ছাদের মধ্যেই ঘুরতো, সাথে সাথেই থাকতো। এখন কিন্তু কোকো অনেক বড় হয়ে গেছে, কোকোকে এখন ছাড়া মানে বেল্ট ছাড়া কোনোভাবেই বাহিরে নেওয়া যায় না। ছাদের উপরে গেলে একবারে চলে যায় ট্যাঙ্কি ছাদে। তো অত দূর কিভাবে উঠবো দৌড়ে দৌড়ে, এই জন্যই ওকে এখন লিশের সাহায্যেই বেঁধে রাখি। তো নতুন দুটো বেগুন গাছ নিয়ে আসা হয়েছে। বেগুন গাছের একটা এরকম সাদা ধবধবে, কি সুন্দর দেখেন কত সুন্দর একটা বেগুন। তো বেগুন সহকারে আর একটা আছে, এই যে আমার প্রিয় তাল বেগুন। অনেক দিন থেকে ভাবছি যে এই বেগুন গাছ দুটো লাগাবো লাগাবো করতে করতে, তবে সাদা বেগুন গাছের মানে সত্যি বলতে কি এটার আমি ওইভাবে জানিও না যে সাদা বেগুন এইভাবে এরকম হয় বা তার গাছ ভর্তি এরকম কাটা হয় বা বেগুনের বোটাটা ভর্তি কাটা। তো দেখছি ওর বাবা হাতে করে নিয়ে আসলো দুইটা বেগুন চারা। আমি নিয়ে আসতে বলছিলাম তাল বেগুনের চারা, তো এই বেগুনও নাকি পেয়েছে, এই বেগুনও নাকি মজা। তো দুইটা গাছই নিয়ে আসছে, এখন সে গাছগুলো লাগানোর পালা। তো নাস্তা টাস্তা সেরে চলে আসলাম ছাদে। তো এখন দেখছি বড় একটা পাতা এরকম দাগ দাগ, এটা কি পোকা? তোর বাবা বলছে যে হ্যাঁ পোকা আছে, আমি দেখে নিয়েছি, অসুবিধা নেই, আমরা পোকা পাতাগুলো কেটে ফেলে দিব, তারপরে পরিচর্যা করব, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আর নতুন লাউ গাছটা কি সুন্দর মাচাতে উঠে গেছে দেখেছেন। তো সকলে দোয়া করবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আজকে এই পর্যন্তই। সকালটা কিভাবে কাটালাম, কেমন করে কাটালাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, তাই এটাও শেয়ার করলাম। নতুন দুইটা বেগুন গাছ এসেছে, সেটা কি শেয়ার করব না? তো সবাই ভালো থাকবেন, আমার এবং আমার ছাদ বাগানের জন্য দোয়া রাখবেন, কুকুর জন্য। আল্লাহ হাফেজ, শুভ সকাল।